জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এইচ এম জিলানী ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রথম শ্রেণীর আম্পায়ার শওকত আলী দিদার হত্যার প্রতিবাদে ও আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে আমতলীতে উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমতলীর প্রতিনিধি নাসির মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বেলা এগারোটায় বিক্ষোভ মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিএনপির দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এইচ এম জিলানী গোপালগঞ্জ তার নিজ বাড়িতে যাওয়ার সময় তার গাড়িবহরে আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালায়। হামলায় ঘটনাস্থলেই কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হন। হামলায় জড়িত আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবি জানিয়েছেন আমতলী উপজেলা ও পৌর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।